Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে, আর আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো চলো আজকে দেখো আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি হয়েছি, সুন্দর করে কিছুই না, জাস্ট ওই রেডি হয়ে গেছি। আর এদিকে সানা বড়দিদিও রেডি হয়ে গেছে, মাও বা টোটোতে বসে গেছে। কোথায় যাচ্ছি তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা যাচ্ছি মেজদির বাড়ি। মেজদি বলেইছিলাম যে হঠাৎ করে ফোন করলো, বললো যে ওকে লক্ষ্মী ঠাকুর দিয়েছে, রাস লক্ষ্মী। তো সেই জন্যেই সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আমরা কটার সময় বেরিয়েছি জানো? তখন বাজবে ঘড়িতে আটটা কি আটটা বাজছে বোধহয় ঘড়িতে, মানে এতটাই লেট হয়ে গেছে আমাদের। আসলে বড়দিদি একটুখানি অন্য জায়গায় গেছিলো, পুজো দিতে গেছিলো, সেখানে আসতে করতেই ছটা সাড়ে ছটা সাতটা বেজে গেছে। তো টোটোকে বলেছিলাম যে সাড়ে সাতটার সময় আসতে, কিন্তু টোটো দাদাটাও দেরি হয়ে গেছে, মানে দেরি করে দিয়েছিলো, আটটা বাজিয়ে দিয়েছিলো। তারপরে ওখান থেকে বেরিয়েছি ধরো। তারপরে আর যেহেতু দিদির বাড়ি যাচ্ছি সেজন্য আর জয়রামবাটিতে যাইনি, মানে এই দিক দিয়ে যাচ্ছিলাম আর কি, ওই তোমার বাড়িটার রাস্তা দিয়ে। তো বাড়িটার রাস্তা যেতে যেতে একটা মিষ্টির দোকান পড়লো, তো ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, গরম গরম পান্তুয়া, ওই যে গেল দেখলে গামলায় করে, তো সেইখান থেকেই গরম গরম পান্তুয়াই বললাম যে দিয়ে দাও, তো ওটাই নিয়ে নিলাম। আর প্রচণ্ড মানে আলা লাগছিলো, দুপুরবেলা ঘুমানো হয়নি, আমিও নিজেও ব্যস্ত ছিলাম। সেদিনকে সেই মিলমোড়ে খাওয়ানো ছিল, মিলমোড়েরই বোধ হয় দুর্গাপুজোর খাওয়ানোটা ছিল না, কোনো একটা খাওয়ানো ছিল, সেখানকে গেছিলাম। মানে তাড়াতাড়ির জন্য শ্যাম্পুও করতে ভুলে গেছি, আজকে শ্যাম্পু করা হয়নি, চুলটা পুরো একদম তেল মাখা মতন বিচ্ছিরি হয়ে আছে। তো ওইভাবেই চলে গেছিলাম, কি আর করবো, আর সময় থাকেনি হাতে। তারপর আরও অনেক এক্সট্রা কাজ ছিল, যেহেতু বড়দি বাড়িতে থাকেনি, সানাকে দেখাচ্ছিল, সামলানো ছিল, মা ধরো রান্না বান্না করছিল, তো সেজন্য আর ওই সব শ্যাম্পু ট্যাম্পু করতে গেলে একটু টাইম লাগে আমার, তো আমার আর করা হয়নি। তো ফাইনালি দেখো ওইসব কথা বাদ দাও, আমরা কিন্তু দিদির বাড়ি এসে গেছি। আর দিদির বাড়ি আসতে ডোডোকে যেই আমরা ডোডো বলে ডেকেছি, সে আনন্দে একদম আত্মহারা হয়ে গেছে, মানে কি করবে না করবে সে বুঝতে পারছে না, সে এত এক্সাইটেড হয়ে গেছে, সে এত মানে মজা করছে, মজা পেয়েছে, তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। এই যে মাসিমণি, মেসোমশাই, বৃষ্টি মানে মেজদির ননদ, সবাই মিলে, তারপরে দাদা, সবাই মিলে welcome করতে এসেছিলো, দিদিও ছিল। আর এই যে পুজো হচ্ছে, পুজো তো হবেই, কারণ আমরা যেয়ে পৌঁছেছি সাড়ে নটার সময়। মানে কি বলা যায়, সকাল সকাল মানে যেতে পারিনি, এত লজ্জা লাগছিলো, কি বলবো। তাই ভেবেছিলাম যে যাবো না, দেখ কিছু মনে করিস না, যাবো না। কিন্তু মেজদি বিশাল রাগ করছিলো যদি না যায়, ও নাকি ভীষণ রাগ করবে, যে ও বলছে যে হ্যাঁ সবাই আসবে আর আমার বাবা বাপের বাড়ি থেকে কেউ আসবে না, এটা কি ভালো লাগে দেখতে, ভালো লাগে না। তো সেই জন্য আবার আমি ভাবলাম যে যত রাতেই হোক, মা বললো যে চল। মায়েরও যাবার ইচ্ছে থাকেনি, মানে একদমই ইচ্ছে থাকেনি। মা শুধু বারবার বলছিল যে তোরা দুই বোনে যা, তোরা দুই বোনে যা, কিন্তু যেহেতু এত রাত হয়ে গেছে সেজন্য মা একা পাঠানোর আর সাহস পায়নি টোটোতে, সেজন্য মাও আবার আসতে হলো। আর ভাই তো আসেনি, ভাইয়ের ভাইয়ের আসতে ইচ্ছে করছিল না বলে ভাই একাই ছিল বাড়িতে।
তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু এসে গেছি আর বেশ বসে পড়েছি। আর এত সুন্দর লক্ষ্মী ঠাকুরের মুখটা হয়েছে, আর লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলটা তো দেখলে কত ভালো হয়েছে। বলছে একদিনের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে নিজেরাই নাকি, খুব ভালো হয়েছে লাইট টাইট দিয়ে। আর ডোডোকে দেখেছো কত খুশি, দিদাকে পেয়ে মিমিদেরকে পেয়ে, মানে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে আর ভীষণ খুশি। এদিকে সানাও খুব খুশি। মিমির বাড়ি এসে এই প্রথম না, এই প্রথম নয় এসেছে, বাট এটা ওর জ্ঞান অবস্থায় মিমির বাড়ি আসা। আর এই হলো আমার ফুল লুক। এই জামাটা তো আমাকে মেজদিই দিয়েছিল পুজোতে, তোমরা তো জানোই, দেখেইছো। তো জামাটা তোমার কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি ভালো লাগছে না, তাও আর কি কমেন্টে জানিও। আর এটা হলো বৃষ্টি, মানে মেজদি ননদ আমাকে মুখে মিষ্টি দিয়ে দিল। সে কিছুতেই খাবো না, সে ছাড়বে না। তো বললাম দে, কষ্ট করে এনেছিস যখন একটা মুখে দিয়েই দে, কি আর করবো। আর এদিকে এই যে আমার বাড়ি থেকে যেগুলো এনেছিলাম, শাড়ি, সায়া ব্লাউজ, তারপরে আমাদের গিফটগুলো, বড়দির তরফ থেকে দিদিকে দেওয়া গিফট, হেন তেন এইসব কিছু ওকে কিন্তু দিয়ে দিচ্ছে। মেজদিতে খুব খুশি, এগুলো দেখো কতটা এক্সাইটেড ও, যে কি আছে রে বাবা, কি সুন্দর। মানে দেখো গিফট পেতে কার না ভালো লাগে, তো এগুলো তো আশা করে না মানুষ, মানে কেউ দেখ বা না দেখ, যে বাবার বাড়ি থেকে মা নিশ্চয়ই দেবে, দিদি বোন নিশ্চয়ই দেবে, এটা মানুষ কিন্তু আশা করে, মেয়েরা আশা করে আর কি। তো সেরকম ও ভীষণ হ্যাপি হয়ে গেছে। আর ও বলছে দেখো এত গিফট পেয়েছি আমার। ও ভাবছিল যে ছবি তুলছে, আমি ছবি নয়, এটা আমি ভিডিও করছিলাম। ও বলছে দেখ আমাকে খুব বাজে দেখতে লাগছে, আমি সকাল থেকে কিছু খাইনি, মাথা ঘুরছিল। আচ্ছা তোমরাই বলো তো ওকে কোন দিক থেকে বাজে লাগছে, ওকে তো অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তোমরা জানাবে যে মেজদিকে কেমন লাগছিল এই শাড়িটা পরে। এই শাড়িটা মেজদিকে দাদা ন মাসের সাধেতে গিফট করেছিল, আমাদের ওখানে যখন ছিল তখন ন মাসের সাধে দিয়েছিলাম, তখন এটা গিফট করেছিল। খুব সুন্দর না শাড়িটা, বেশ ওপেন বর্ডার শাড়িগুলো দেখতেও বেশ ভালো লাগে, অনেক দামি, এটা প্রিমিয়াম শাড়ি। তো যাই হোক, এদিকে তো সবাই মিলে বসে পুজো টুজো দেখছিলাম একটুক্ষণ, একটু এদিক ওদিক ভিডিও করছিলাম। তোমরা তো অনেকেই বলো যে তোমরা অনেকেই মেসেজ করেছিলে, কমেন্টও করেছিলে যখন দিদির বাড়ির ছবিগুলো ছাড় মানে পোস্ট করছিলাম যে তুমি তুমি দিদির বাড়িটাকে ঘুরিয়ে দেখিও। এবং আমার বাড়িও যখন মানে আমি যখন ছাড়ছিলাম, মানে ওইখানেতেই আমাকেও একটা দিদি বলেছিল যে তোমার বাড়ির পরিবেশটা মানে চারদিকটা ঘুরিয়ে দেখিও। অবশ্যই আমি যখন সময় পাবো আমি অবশ্যই দিদির বাড়িটা যখন এসেছি দিদির বাড়িটা তো ঘুরে দেখাবোই কাল সকালে, আর আমার বাড়িটাও একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো। আমার সব কিছুরই ভ্লগ করা ছিল জানো তো, কিন্তু ওই যে পেজটা যখন চলে গেল ওই পেজটা থেকে সবাই মানে সব ছিল আমার নতুন বাড়ি পুরোনো বাড়ি পুরো পরিবেশ সব দেখিয়েছিলাম, বাট এটাতে নেই, আমি অবশ্য আর একবার দেখাবো। তো যাই হোক, এদিকে তো বম ফাটাতে গেছিলাম দাদার সাথে, হাওয়াই বম নাকি বলে। তারপরে সানা এদিকে তারাবাতি ফাটাচ্ছিল, মানে ও তো বম তারাবাতি ঝুরঝুরি এগুলো ফোটাতে বেশ ভালোবাসে, সেজন্য আমিও বললাম যে দে আমিও একটা ফাটা একটা ভিডিও টিডিও করি। তো এই টুংটাং করে করি বেশ ভালোই মজা টজা হলো। এদিকে সেই দিদিরা একশো আটটা প্রদীপ জ্বালাতে হয় নাকি, মানে ওরা মাটির প্রদীপ এনেছিল। দেন এই যে রাত্রেবেলাতে ওরা তিনজন মিলে, বৃষ্টি দাদা আর দিদি মিলে প্রদীপগুলো জ্বালাচ্ছিল। এইদিকে তো পুজো চলছে মোটামুটি, এরপরে ওরা এখন বসেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তখন বাজবে কটা, মোটামুটি সাড়ে দশটা বাজবে বই কি। তো এই সময় পুষ্পাঞ্জলি দিচ্ছে, কাকিমা দিচ্ছিল, বৃষ্টি দিচ্ছিল, আর দিদি, দাদা, এদিকে মাসিমণি সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে। পুষ্পাঞ্জলিটা হলে ওরা এরপরে একটু হলেও শান্তি মানে খেতে পাবে, যদিও এখন খাওয়া নয়, যখন পুজো পুরোপুরি শেষ হবে তখনই ওরা খেতে পাবে, তাও আর কি বললাম। আর দেখো মুখটা দেখো কি সুন্দর। আর দিদি নিজের হাতে গয়না কিনে এনেছে, কয়েক ঘন্টার জন্য যেয়ে গয়নাগুলো সুন্দর করে পছন্দ করে কিনে এনেছে। দেন এত সুন্দর করে প্যান্ডেল করেছে, আর কি ভালো যে লাগছে দেখতে, কি বলবো, দারুণ মানে প্ল্যানটা ও দিয়েছে। কিন্তু এই গাঁদা ফুল দিয়ে গামছা দিয়ে বেশ সুন্দর একটা থিম টাইপের একটা মানে প্যান্ডেল, মানে একটু ডেকোরেশন পেছনটা ব্যাকগ্রাউন্ডটা করেছে, বেশ ভালো লাগছে দেখতে, আমার তো বেশ সুন্দর লাগছিল। আর টিকলিটা পরে ঠাকুরের মুখটা, মা লক্ষ্মীর মুখটা এত ভালো লাগছিল কি বলবো। তাও দিদি বলছিল যে আরও অনেক গয়না কেনার মানে ইচ্ছে ছিল, কিন্তু এখানে মানে ওদের এখানেতে প্রচুর দাম, যেগুলো আমাদের দণ্ডেশ্বরীতে অনেক কম দাম, সেখানে এখানে নাকি বলছিল প্রচুর দাম। তো যাই হোক, এদিকে রাতটা অনেক হয়েই গেছে, কারণ ঘড়ির কাঁটা তো কথা শুনছেই না, বাঁয়ে বাঁয়ে করে ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে স্থির আছে, কিন্তু ঘড়ির কাঁটা দেখছি বাঁয়ে বাঁয়ে করে ঘুরিয়ে যাচ্ছে। বলো তো ঘড়ির কাঁটা ঠিক কটা বাজছিল, আমি কটা দেখালাম, দেখি কে কে সঠিক উত্তর দিতে পারো, তাহলে জানবো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেছো। আর তারপর তো এদিকে আরতি হয়ে গেছিলো, আর আরতির পরে এই যে সবাইকে এখন বড়দিদি ওই পঞ্চপ্রদীপটা ঘোরাচ্ছে সবার মানে নেওয়ার জন্য। এদিকে সানা বলছে যে ও নিজেই নেবে, ও কাউকে মাথায় দিয়ে দিলে হবে না, মানে ওকে নিজেকে ও হাতে নিয়ে দেবে। মানে কি অস্থির যে করছিল তোমাদের কি বলবো, এত জেদি হয়ে যাচ্ছে দিন দিন, কি বলবো। আর এদিকে ডোডোর তো শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো, ভীষণ সর্দি হয়ে গেছিলো, ভিতরে মানে সাঁই সাঁই করছিলো বেচারি, খাচ্ছিল না, ঘুমাচ্ছিল না, রাত্রেবেলাতে ভীষণ কাঁদছিল। তো যাই হোক, তারপরে দেখো অনেক রাত হয়ে গেছিলো বলে মাসিমণি, মামিমা যারা সব এসেছিলো, কাকিমা সবাই বলছে যে না তোমরা খেয়ে নাও খেয়ে নাও, অনেক রাত হয়ে যাবে আমাদের সাথে খেতে বসলে। আমরা বলছি যে যে খাবো না, সবাই একসাথেই বসবো, সবাই একসাথেই খাবো। বলছে যে না তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমরা সবাই খাবো। তো কি বলবে বলো তো, কারোর কথা শুনছিলই না, সেজন্য আমি, মা, বড়দিদি আবার চলে এলাম। এদিকে বড়দি সানাকে খাইয়ে দিয়েছে, আর ডোডোকেও মা খাইয়ে দিয়েছে। আর এদিকেতে লুচি চলে এসেছে। চলো ডিনারে কী কী আছে তোমার সাথে তো শেয়ার করবো অবশ্যই। আমার তো সেদিনকে মানে ছবি তুলতেই ভুলে গেছিলাম যে ডিনারে কী কী হয়েছিল দিদির বাড়িতে, পুজোর দিনকে ছবি তোলা হয়নি। তো চলো ভিডিওতে জানিয়ে দেবো তো তোমার মানে আমাদের ডিনারেতে কী ছিল। লুচি ছিল, আলু পোস্ত ছিল, সাথে ছিল তোমার বাঁধাকপির তরকারি যেটা আমি নিইনি, মানে ডাল ছিল, খিচুড়ি ছিল, মিষ্টি ছিল। আর এত সুন্দর সব খেতে হয়েছিল, এত ভালো টেস্ট হয়েছিল, তোমাদেরকে কি বলবো। মানে পোস্তটা মারাত্মক লেভেলের খেতে হয়েছিল, আর খিচুড়িটাও তাই খুব ভালো হয়েছিল। আমি খিচুড়ি খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু ভীষণ ভালো লেগেছিলো সেদিনকে। আর এই হচ্ছে আমাদের লাকিবাবু। কালকে তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবোই, কিন্তু আজকে এইটুকুই দেখালাম। লাকিবাবু কিছুতেই বাড়ি থেকে বেরোচ্ছে না, মানে ঘর থেকে ভয়েতে বাজি ফাটছে, ঢাক বাজছে, সেজন্য কিছুতেই খাচ্ছিলও না। যা হোক করে মাসিমণি জোর করে খাওয়াতে বসেছে, কিন্তু কিচ্ছু খায়নি। কিন্তু আমরা তো যা হোক করে রাতের খাবারটা সেরেই নিলাম।
একা একারাই বসে খুব খারাপ লাগছিলো, কিন্তু কী করবো, মাসিমণিরা জোর করে দিয়ে দিল। তো যাই হোক, আজকের ভ্লগটা তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজ নতুন হলে প্লিজ প্লিজ পেজটিকে আমার ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই কিন্তু আমার কোশ্চেনের উত্তরটা দিও, ঘড়ির কাঁটায় ঠিক কটা বাজছিল, দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারো। তো চলো বাই।